আকিকা সাত দিনে সাত দিনের দিন করতে না পারলে কি ঠিক চোদ্দ বা একুশতম দিনে করতে হবে নাকি চোদ্দ বা একুশতম দিনের মধ্যে করলে হবে কোনটা শুন না শূন্য হল আকিকা সপ্তম দিনে করা সাত দিন পরে না সপ্তম দিন কিভাবে ঠিক করবেন খুব সহজ হিসাব যেই বারে শিশু জন্ম হবে পরবর্তী সপ্তাহ আগের বারটা ধরেন শুক্রবারের সন্তান জন্ম হয়েছে তাহলে পরবর্তী সপ্তাহে শুক্রবারের আগের বারটা কি বিশ্বদবার বিশ্বদবার আকিকা করবে আর যদি রাত্রে জন্মগ্রহণ করে তাহলে রাত আগে আসে আজকে রাত্রে জন্মগ্রহণ করলে আগামীকাল বুধবার অতএব বুধবার ধরবেন রাতের টাকে তাহলে আগামী মঙ্গলবারে আপনি আকিকা করবেন এই সপ্তম দিনে আকিকা করা শুন যদি কোনো কারণে সাত নম্বর দিনে করতে না পারেন তাহলে চোদ্দ নম্বর দিনেও করা যাবে তম দিনেও করা যাবে এই দুইটাও বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত হয় যদি সাত চোদ্দ একুশ এই তিনটা কোনোটা মেনটেন করতে না পারেন তাহলে পরে করলো আকিকা আদায় হবে অনেকে আকিকার জন্য বলে বা বিদেশ থেকে আসুক অমুক আসুক তমুক আসুক এগুলো আমাদের ভুল ধারণা

কিছু খেলেন কিছু দান করলেন কিছু আত্মীয় স্বজন দিলেন সেটা আরো ভালো এটাও করা যাবে কোনো অসুবিধা নাই এরপরে প্রশ্ন হলো আকিকার বস্তু কি মা বাবা খেতে পারবে মা বাবা একটু বাড়ায় খাবে কথা বুঝাতে পারছি আশ্চর্য কথা ছেলে হয়েছে বেচারার কষ্ট করে ছেলে জন্ম দিছে বাপে মায়ে গর্ব করছে খুশির ছোটে আকিকার গোস্ত খাবে সপ্তম দিনে সবাই মিলে তারা না খাই থাকবে এরকম কথা হলো

বাপমা গোস্ত না খাইলে কারো বাগে বেশি পড়বে সে জন্য মাসালা বানাইছি কিনা যে আখির গোস্ত বাপমা খাইতে পারে না আল্লাহ জানে কিন্তু এটা ভুল মাসালা বাপমা খাইতে কোনো অসুবিধা নাই এরপর আরেকটা প্রশ্ন করছেন আখিকার গোস্ত বন্টন করা উত্তম নাকি সিন্নি করা উত্তম আখিকার গোস্ত খাওয়া উত্তম খাবেন দান করবেন আত্মীয় স্বজনকে দিবেন কিন্তু আপনি সব গরিবদেরকে দিলেও আকিকা হয়ে যাবে সন্না এটা না সন্না হলো এটা নিজেরা খাওয়া আত্মীয় স্বজন গরিব দুঃখী আসবাস পাওয়া সবার একটু একটু করে দাও